পৃথিবীতে কোনোদিন কোন নবী, কোন রসুল তরবারি দিয়ে কারোর গলায় ধরে বলেনি যে কলেমা পড়ো আর তা না হলে তোমাকে মুন্ডু কেটে নেওয়া হবে, বলেনি। সুতরাং ইসলাম ধর্মটা প্রচার হয়েছে সম্পূর্ণ আদর্শের উপরে, আখলাক এবং চরিত্র দেখে, আদর্শ দেখে, ইসলামের সুন্দর বিষয়গুলো দেখে মানুষ ইসলাম কবুল করেছে। বলুন আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের বসাটা না, এটা কিন্তু ইসলামের বসা না। আপনি যদি মাদ্রাসায় একটু ভর্তি হন, পড়ার দরকার নেই, খালি ওস্তাদদের কাছে খাবেন আর ঘুমাবেন, পড়তে হবে না। প্রথমে আপনাকে কিন্তু কোরআন শরীফ শেখাবে না, আপনাকে যে বইটা শেখাবে সেটার নাম হচ্ছে কায়দা। কি বললাম? ঠান্ডা পড়ছে বলে কি মুখটাও সব ঠান্ডা হয়ে গেল? তার নাম কায়দা। দ্বিতীয় আপনাকে আদব শেখাবে, আদব, যে কিভাবে পেশাব করতে হয়। কুকুরও পেশাব করে, করে না? হ্যাঁ, ছাগলও পেশাব করে, গাধাও পেশাব করে, আবার মানুষও পেশাব করে। মানুষ পেশাব করে, হ্যাঁ। মানুষের নির্দিষ্ট জায়গা আছে। গ্র্যাজুয়েশন পাশ করে যদি চেন খুলে বাঁশ বাগানে সবার সামনে দাঁড়িয়ে পেশাব করে, তো ওর চাইতে ওই মানে নিরক্ষর ভালো। কি বলছেন আপনারা? কি লাভ আছে? কিন্তু যে ছেলেটা, আপনি যদি মাদ্রাসায় পড়তে হবে না, খালি ছ মাস খাবেন আর ঘুমাবেন, আপনি এসে দেখবেন যে কিভাবে পেশাব করতে হয়, এটা শেখাবে ওস্তাদ। নাম্বার দুই, খাওয়া শিখতে হয়। খাওয়া খাওয়া শিখতে হয়। কিছু মুসলমান আছে সকালে চাটা বাঁ হাতে নিয়ে ঢক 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 করে খেয়ে নেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুলু শিমাল, বাম হাতে খেও না, বাম হাতে পান করো না। শয়তান বাম হাতে খায় এবং পান করে। যারা পয়সাওয়ালা তারা দেখবেন জীবনে ডান হাতে খায় না। ওই চা বলুন, কোল্ড ড্রিঙ্কস বলুন, ডাব বাঁ হাতে, ওটা স্টাইল। পয়সা হলে তার বাড়ির মধ্য থেকে সুন্নাতটা যেন চলে যায়, সুন্নাত চলে যায়। দস্তরখান বিছাবো না, দস্তরখান বিছানোর দরকার নেই, ডাইনিং টেবিলে খাও। হাত দিয়ে খাবো, চামচ দিয়ে খাও। হাত দেবো, দরকার নেই টিস্যু পেপারে।
আবার এখন একটু যারা স্ট্যান্ডার্ড তারা ওই এমনি পায়খানা হচ্ছে না, কোমোটে পায়খানা, খুব ভালো। তো যাই হোক, আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম সালাম দিয়ে, আপনাদের প্রথমে বলেছিলাম আসসালামু আলাইকুম, বলেছিলাম কি? হ্যাঁ। আপনি প্রথমে ইসলামের একটা জিনিস খালি আজকে শিখে নিন। অনেক বক্তব্য শুনেছেন, আর আমার আগে হযরত মাওলানা সাহেব অনেক বড় মাপের আলেম, আমি তার ছাত্র হওয়ার যোগ্যতা নেই, তিনি কোরআন দিয়েই কথাগুলো বলছিলেন। আল্লাহ আমাদের সেগুলো আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। তো আমি আরেকবার আপনাদের রিকোয়েস্ট করছি, যদি খুব কষ্ট না হয়, আমার এই যারা জুনিয়র ছেলেরা আছো ভাই, একটু সামনের দিকে আসলে খুব ভালো লাগবে। যদি কষ্ট না হয় একটু সামনে উঠে এসো, কষ্ট করে, হ্যাঁ খুব ভালো লাগবে। আমি তো বলেছি আপনাদের চাপাচাপি করবো না, ভালো লাগে থাকবেন, না হলে চলে যাবেন। এটা তো আর টিকিট কেটে দেখতে পাচ্ছে না যে বাবা পুরো আমার শোটা ফ্লপ হয়ে যাবে, ব্যাপারটা তা না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সর্বপ্রথমে আমরা আল্লাহর নাম দিয়েই শুরু করি, যিনি আমাদেরকে সুন্দর একটা মজলিস এখানে এনে বসিয়েছেন এবং সন্ধ্যা থেকে বেশ কিছু কথা আমাদেরকে আল্লাহ শিখিয়েছেন। আর সবচাইতে বড় জিনিস, আমরা কিছু দান করতে পেরেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মুসলমান মুসলমানকে দেখলে প্রথমে বলি আসসালামু আলাইকুম। কি বাবা বলি না বলি না? আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইসলামের মধ্যে সবচাইতে ভালো কাজ কি কি? দুটো ভালো কাজের নাম বলুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্ষুধার্তকে খেতে দাও আর পরিচিত অপরিচিতকে সালাম দাও, আর তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এটা খুব কঠিন কি গো? বিনা পয়সায় জান্নাত। ক্ষুধার্তকে খেতে দাও, পরিচিত অপরিচিতকে সালাম দাও, আর জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল পৃথিবীতে আপনি যে কোনো ধর্ম পালন করুন, আপনি হিন্দু হন, খ্রিস্টান হন, জৈন হন, বৌদ্ধ হন, নাসারা হন, মাজুসি হন, ইহুদি হন, আপনি যে কোনো ধর্মের ফলোয়ার হন, কোনো অসুবিধা নেই, হতেই পারে, সবাই তো মুসলমান হবে না। কিন্তু দেখা হলে কেউ কারোর জন্য আল্লাহর পক্ষ থেকে দোয়া চাইবে বিনা পয়সায়, এটা কোনো ধর্মে পাবেন না। আমি আব্দুল্লাহ জুবায়ের যদি খ্রিস্টানের ঘরে জন্ম নিতাম, তো আমি আমার বাবার সঙ্গে দেখা হলে সকালে বলতাম good morning father, good morning বাবা, কি বলতাম না বলতাম না? হ্যাঁ, এটাই স্বাভাবিক। আমি যদি হিন্দু হতাম, বাবা নমস্কার বলতাম, এটা স্বাভাবিক, আমি সালাম দেবো কারণ আমি হিন্দু হয়ে। কিন্তু আমি জন্মেছি মুসলমানের ঘরে, আমি কি বলবো? আসসালামু আলাইকুম। এর মধ্যে কি আছে? পারা নাম্বার সাত, পৃষ্ঠা নাম্বার তেরো, লাইন নাম্বার ছয়, আয়াত নাম্বার চুয়ান্ন, সূরার নাম আনআম। আল্লাহ বলছেন, ওয়াইদা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। কথা বুঝে নিয়ে বাড়ি যাবেন, এর নাম হচ্ছে বক্তব্য। আল্লাহ বলছেন, নবী, কোন ইমানদারের সঙ্গে, বিশ্বাসীর সঙ্গে, আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে যারা, এদের সঙ্গে যখন তোমার দেখা হবে তুমি তাদের উপরে শান্তি বর্ষণ করো। বলুন না সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম বলো। এটা প্রথম শিক্ষা দিয়েছে ইসলাম। কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, BCom, MTech, BTech, S S C, M S C, B S C, M B B S, I P S, M D, M B B S, যত রকমের ডিগ্রি সব দিন। কিন্তু ইউনিভার্সিটির ক্যাম্পাস থেকে ফিরে এসে আব্বার জন্য প্রথমে দেখা হলে দোয়া করবে, এই শিক্ষাটা থেকে সে বঞ্চিত। এইবার এই যে ছোট ছোট বাচ্চারা আমাদের মক্তবে মাদ্রাসায় পড়ে, আপনার যে পয়সাটা দিলেন, দশ হাজার টাকা দাও জান্নাতে চলে যাও, দিলেন, আর আপনি ভাববেন না যে কেন দিলাম, আপনি হিসাব নেবেন না, হিসাবগুলো বুঝিয়ে দিচ্ছি শুনুন, আপনার টাকা বিফলে যায়নি। মাদ্রাসা থেকে বাড়ি ফিরে গেল, বাপের সঙ্গে প্রথম দেখা হলো। ছ মাস পরে ছেলে বাড়িতে ঢোকার আগেই দরজার বাইরে দাঁড়িয়ে আছে, আসসালামু আলাইকুম। তো মা ছুটে এসছে, মনে করলে কোনো ওই ফকির টকির এসছে হয়তো, কি গো চাল নিয়ে ছুটে এসছে, এসে দেখছে নিজের ছেলে। এই বাবা তুমি এসো এসো এসো।
ছেলে যে এত পরিবর্তন হয়েছে মা বুঝতে পারেনি। সালাম দিল কে? কি গো? প্রথমেই বললো আসসালামু আলাইকুম। আব্বা বললেন ওয়ালাইকুম আসসালাম, মা বললেন ওয়ালাইকুম আসসালাম। এবার দুটো হাত দিয়েছে। সালামের পরে কি? মুসাফা। মুসাফা করা কি সুন্নাত? এটার লাভ কি? দুজন মুসলমান যখন সালাম দেবে, মুসাফা করবে, একে অপরের সঙ্গে হাত দিয়ে একটা দোয়া বলতে হয়, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাকেও ক্ষমা করুক, তোমাকে উভয়কে ক্ষমা করে দিক। বলুন সুবহানাল্লাহ। কি ইসলাম পেয়েছি দেখেন, হাতে হাত দিয়ে সেখানে ক্ষমা চাইছে। তো আব্বা বলল ভালো আছো বাবা? ছেলে বললেন, কোনো উত্তর দিলেন না, বলছে আলহামদুলিল্লাহ। কি বললেন? জোরে বলেন। আলা আলা। সারা জীবন শুনে এসেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সাতাশ বছর নামাজ পড়ছে মসজিদে, সাতাশ বছর। করিম চাচা জিজ্ঞাসা করলাম, চাচা কটা মুখস্থ আছে সূরা? বললে পাঁচটা। কি কি সূরা? সূরা ফাতিহা, আর একটা কি সূরার নাম কাউসার, আর একটার নাম কি? দুটো হলো। তিন নম্বর সূরা ফিল, চার নম্বর সূরা ইখলাস, আর পাঁচ নম্বর হলো সূরা মাসুরা। বলছে সূরা মাসুরা, সূরা ওটা দোয়া মাসুরা, ওটা সুয়া মাসুরা হয়। তা ঠিক আছে, সূরা ফাতিহাটা বলো। এই বেসটা একটু ছোট করুন, বেসটা একটু ছোট করে দিন, বেসটা একটু ছোট করে দিন। সূরা ফাতিহাটা বলো। তখন চাচা শুরু করলো আলহামদুলিল্লাহ, এটা লেখা আছে কোরআনে, আর উনি বললেন আলহামদুলিল্লাহ। কি হলো এটা? কি বললেন? ফের বলুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মক্তবের ছেলে ভুল দেবে, অথচ সাতাশ বছরের পাকা নামাজি, সাতাশ, টোয়েন্টি সেভেন ইয়ার্স নামাজ পড়ে যাচ্ছে। এইটুকু এখনো পর্যন্ত আমাদের শিক্ষা নেই যে কুরআন নামাজে যেমন পড়া ফরজ, কুরআন সহি করে তেলাওয়াত করা ফরজ। অনেকেই জানে না। অজুটা ঠিক করে নি, কারণ অজু না হলে নামাজ হবে না। গোসলটা ঠিক করে নিলাম, গোসল না হলে নামাজ হবে না। কাপড়টা পাক করে নিলাম, কাপড় পাক না থাকলে নামাজ হবে না। মাথায় টুপিটা ঠিক দিয়েছি, ফুঁক দিয়ে টুপি বার করে, টুপি ফুঁক দিচ্ছে কেন? অক্সিজেন বার করে দিচ্ছে নাকি? ফুঁক দিয়ে। দাড়িটা ভালো করে রেখে দিলাম, আজও পর্যন্ত কোরআন শেখা হলো না। মক্তবে যখন ভর্তি হবে, ওকে প্রথমে কিন্তু হাদিস কোরআন শেখাবে না, ওকে প্রথমে শেখাবে আলিফ বা তা ফা জিম হা খ দাল রাল র জা সিন শিন সাদ যদ ত র।
এই কটা শেখাতে শেখাতে দু মাস, শুনছেন আপনারা? এই কটা শিখতে শিখতে দু মাস সময় লাগবে, দু থেকে তিন মাস। চোখ বুজিয়ে গেলাম আর আলে A B C D F G H I হয়ে গেল। অত সহজ না। আগে আলিফ থেকে ইয়া পর্যন্ত ঠিক করো, তবে কোরআন ঠিক হবে। আর আলিফ থেকে ইয়া পর্যন্ত মাখরাজে ভুল, কোরআন ভুল হবে। এর নাম মাদ্রাসা। অত সহজে ইলিম আসে না। ছাত্রদের মধ্যে আদব থাকতে হবে। যে ছাত্র ইলিম অর্জন করতে চায়, ওস্তাদকে যেন সে আদব করে। আমাদের ছাত্র জীবনে অনেক ওস্তাদ বলতেন যে ইলিম অর্জন করতে চাইলে তোমাকে পাপ করা ছাড়তে হবে। তুমি লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখবে, লুকিয়ে লুকিয়ে গান শুনবে, লুকিয়ে লুকিয়ে গুটকা খাবে, লুকিয়ে লুকিয়ে মেয়েদেরকে ছুটি হলে বিকালে মেয়েদের দিকে তাকিয়ে থাকবে, আর কিতাব তোমার মনে ঢুকবে কি? শুনছেন আপনারা? ইলিম অত সহজে আসে না। ইলিম আল্লাহ তাদেরকে দান করেন যাদের অন্তরটা পাপ মুক্ত হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ছেলে প্রথম যেটা শিখে বাড়ি গেছে সেটা হলো সালাম। ছেলে সালাম দিল, আসসালামু আলাইকুম। বাপ মুখটা আস্তে আস্তে নেড়ে বলছে ওয়ালাইকুমুস সালাম। ছেলে সঙ্গে সঙ্গে ভুল শুধরে দিয়ে বলছে ওয়া ইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। পাঁচ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনের ছিয়াশি নম্বর আয়াত, সূরার নাম নিসা। ছেলে বলছে আব্বা, আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলেছে যখন কোনো ব্যক্তি তোমাকে সালাম দেবে, তোমাকে অভিবাদন জানাবে, তুমি জবাবটা তার চাইতে একটু জোরে দাও অথবা সমপরিমাণ আওয়াজে তাকে জবাব দাও। বাপ, তুমি ভুলটা আজ থেকে সংশোধন করে নাও। প্রচুর মুসলমান আছে ইগো এত বেশি, হার্ড ইগো, এত আত্ম অহংকার, এত গরিমা যে গরিব লোকে সালাম দিতে চায় না। একটু অশিক্ষিত, উনি একটু শিক্ষিত, সালাম দিতে চায় না। একটু চাকরি পেয়েছে, এডুকেটেড, পয়সাওয়ালা, সালাম দিতে চায় না। অহংকার, দেমাগ। আল্লাহ যেন আমাদের সবার দিল থেকে অহংকার মুক্ত করে দেন, সকলে বলুন আমিন। শিক্ষার অহংকার করতে নাই। শিক্ষার অহংকার কি করে আপনি করবেন? শয়তান একজন বড় জেনারেল শিক্ষিত ব্যক্তি ছিল। আল্লাহ পাক যখন বলল সেজদা করো, শয়তান সর্বপ্রথম কেয়াস করেছিল। এজন্য হাদিস কোরআনের বাইরে কোনো আলেম কেয়াস করতে পারে না। শয়তানের কেয়াসটা ছিল নিজের খেয়াল খুশি মতো। আল্লাহ বললে সেজদা করো, শয়তান সেদিন বললে করব না।
এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করলো, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইদ আমারতুক। আট নম্বর পারা সূরা আরাফের বারো নম্বর আয়াতে একদম পৃষ্ঠার উপর থেকে আমার আল্লাহ পাক বলছে, মা মানাআকা আল্লা তাসজুদ, আমার নির্দেশ যখন হয়ে গেছে সেজদা দাও, আমার নির্দেশের উপরে কে তোকে নির্দেশ দিয়ে আমার সেজদা দিতে তোকে মানা করলো? শয়তান তখন কিয়াস করলো, যুক্তি পেশ করলো, আল্লাহর সঙ্গে আর্গুমেন্ট করলো। শয়তান সেদিন বলল, খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। শয়তান সেদিন বলল, আগুনের ধর্ম হলো উপরের দিকে উঠে যায়, আর মাটির ধর্ম ফেলে দিলে নিচের দিকে। কি গো, আইজাক নিউটন বসেছিল আপেল গাছের তলায়, বসে বসে চিন্তা করছে, হঠাৎ উপর থেকে আপেল পড়লো, আমরা হলে মাল খেয়ে নিয়ে পালিয়ে যেতাম, তাই তো? খেয়ে পালিয়ে গেলে আইজাক নিউটন হওয়া যায়? আপেল পড়ে আছে, ও তাকিয়ে আছে, পড়লো কেন? কি তবে তো কিছু শিখবে। আর খেয়ে ঘুমালে কিন্তু জীবনে কিছু শেখা হবে না। কি বুঝতে পারলেন? ভুঁড়ির সাইজে দরজা খুলে যাচ্ছে, শিখবে কি করে? এত মোটা চেহারা, এত চর্বি, কোলেস্টেরল এত বেশি, দু পিস গোশ খেলে হাঁপিয়ে যাবে, কি লেখাপড়া শিখবো? লেখাপড়া হবে? কিচ্ছু হবে না। এজন্য ডায়েট কন্ট্রোল করো, পেট কন্ট্রোল করো, রাত জাগো, তবে কিছু শিখতে পারবে। সম্পর্কটা বইয়ের সঙ্গে করো, তবে জাতিকে কিছু দিতে পারবে। মুসলিম বিজ্ঞানী প্রচুর ছিল, কিন্তু আজকের আর নতুন কোনো মুসলিম বিজ্ঞানী নাই। কি বাবা ভুল বলছি? খাজা মঈনুদ্দিন চিশতি, বড় পীর আব্দুল কাদের জিলানী, এরকম বিশাল বড় বড় ওলি ছিলেন, পীর ছিলেন। কই নতুন করে তো আর একটা ওলির জন্ম হচ্ছে না। কেন? কেন আমরা মনীষী পাচ্ছি না কেন? তার কারণ এখন আমরা পেট পূজায় বেশি ব্যস্ত। কি গো, জন্ম হওয়ার পরে খানা, তিন দিন পরে খানা, আকিকার দিন খানা, চল্লিশার দিন খানা, মোচনমানির দিন খানা, বিয়ের সময় খানা, আর মরে গেলে চল্লিশের দিন খানা বাদ যাবে না। খেয়ে খেয়ে শেষ, খেয়েই শেষ করে ধর্মটাকে। খালি গরু জবাই, হলে গরু জবাই, মরলে গরু জবাই। আর এখন হওয়াটা খরচ, মরণটাও খরচ। হলে সিজার ছাড়া হবে না, আর মরলে ভেন্টিলেশন ছাড়া মরবে না। কি গো, ছেলে হতে গিয়ে বাপের পকেট খালি, আর বাপ মরলে ছেলের লাশ আনতে আনতে নার্সিং হোমে বিল পেমেন্ট করতে করতে ছেলে ফকির। কি শুনছেন আপনারা? হ্যাঁ, খালি খরচ আর খরচ। ছেলের জন্ম সার্টিফিকেট বার করতে গেলে টাকা, বাপের ডেথ সার্টিফিকেট বার করতে গেলে ছেলের টাকা। কোথায় আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, তো আপেল যখন পড়লো, সায়েন্টিস্ট আইজাক নিউটন তিনি আবিষ্কার করলেন মধ্যাকর্ষণ শক্তি। কি ঠিক বলছি না ভুল বলছি বাবা? মধ্যাকর্ষণ শক্তি, যে কোনো জিনিস উপর থেকে নিচে পড়ে কেন, এই যে পৃথিবী কিসের ক্ষমতা এটা ধরে আছে, টিকে আছে, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, তার আবিষ্কার। আপেলটা নিচে পড়লো কেন? ও তো ঝুলে থাকতে পারতো আকাশে। আপেল পেয়েই যদি খেয়ে নিত, জীবনেই মধ্যাকর্ষণ আবিষ্কার করা সম্ভব হতো না। চিন্তা করতে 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 তিনি আবিষ্কার করলেন, স্যার নিউটন, আইজাক নিউটন। এবার আপনি ভাবুন, আমরা মুসলমানরা তাহলে আমরা কি করছি? কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ বলেছেন আফালা তাযাক্কারুন, প্রচুর জায়গা আছে আফালা তাকিলুন। সূরার নাম আল ইমরান, পারা নাম্বার চার, লাইন নাম্বার দশ, আয়াত নাম্বার একশো একানব্বই, পৃষ্ঠা নাম্বার চোদ্দ। আল্লাহ বলছেন, কি বলছেন? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, শয়তানটা ওখানে একটু থাক, আবার ফিরে আসছি শয়তানের কাছে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাদা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আমার বান্দাদের মধ্যে আছে তারা দাঁড়িয়ে বসে শুয়ে আমার স্মরণ করে, রাত এবং দিন সম্পর্কে গবেষণা করে, ভাবনা চিন্তা করে আর বলে রব্বানা মা খলাকতা হাদা বাতিলা, আল্লাহ আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে এগুলি একটাও তুমি অনর্থক বেকার সৃষ্টি করোনি, সব কিছু সৃষ্টির পিছনে তোমার কারণ আছে। আজ পর্যন্ত কোনোদিন, খেয়াল করুন, আজ পর্যন্ত কোনো ব্যক্তি কোনোদিন শুনেছেন বাড়িতে ইমাম সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেবকে এই জন্যে ডেকে এনেছে যে হুজুর কোরআনটা আমার বাড়িতে আপনি পড়ুন, পড়ে আর কোরআনের একটা সূরার অর্থটা, ব্যাখ্যাটা, বিশ্লেষণটা, তাফসীরটা আমাকে শুনিয়ে দিন, আমি যেন এর থেকে কিছু শিক্ষা নিতে পারি। শুনেছেন কেউ?
আমি জিজ্ঞাসা করছি আপনাদের কেশপুরের মানুষদের, জিজ্ঞাসা করেছেন, শুনেছেন যে বাড়িতে কোনো হুজুরকে ডেকে হাফ খতম হোক, একটা সূরা হোক, পাঁচ পারা হোক, দু পারা হোক, তিন পারা হোক, যে আপনি কোরআনটা পড়ুন আরবিতে, কোরআনের অর্থটা বোঝান, আমাকে ব্যাখ্যাটা শোনান, আল্লাহ কি উদ্দেশ্য করে কোরআন নাজিল করেছে একটু বলুন, এটা কেউ করেছে কোনোদিন? আর করবে বলে মনে হয় না। কেন জানেন? আমরা ভেবেছি যে আমার বাপ ছিল একদম পুরো জালিমাল, সুদ ঘুষ জেনা ব্যভিচার করে বাপ কবরে চলে গেছে, এখন বাপটাকে জান্নাতে পাঠানোর একটা রাস্তা বার করতে হবে। কি গো, যখন কেউ জেলে জেলে পড়ে তখন আমরা উকিল ধরি না, ধরি না? হ্যাঁ, আর সেই উকিলকে ধরি যে উকিল জামিন করাতে পারে, দরকার দশ হাজার টাকা বেশি দেবো, কুড়ি দেবো, তিরিশ দেবো, উকিল ধরতে হয়। তো বাপ তো খুনি ছিল, পাপিষ্ট ছিল, মসজিদ কি জানতো না, কোরআন কি জানতো না, আলেম জিনিসটাকেই চিনতো না, কোরআন পড়েনি, কলেমাই জানতো না। এখন বাপ মারা গেছে, এই মারা যাওয়ার পরে ছেলেদের তিন দিন পরে হুঁশ এলো যে বাপের কবরে বাপ যা জিনিস আমরা জানি, ওর কবরে প্রচুর আযাব হচ্ছে, এখন বাঁচাতে গেলে একটা রাস্তা, কোনো আলেমকে ধরতে হবে। ডাক্তার ধরলে হবে? হবে না। উকিল ধরলে হবে না, ব্যারিস্টার হবে না, মুখ্যমন্ত্রীর কাছে গেলে হবে না, আলেমের কাছে যেতে হবে। কি করতে হবে? হুজুরের কাছে গিয়ে বলতে হবে, হুজুর আমার বাপ তো মরে গেল প্রায় আজকে তিন চার দিন হয়ে গেছে, তো আপনি এক খতম পড়ে দিন। কি হবে? একটা খতম যদি আপনি পড়ে দেন, বিশাল নেকি, বিশাল নেকি। এই খতমগুলো যখন আপনি বাপের উপরে দিয়ে দেবেন, বক্সে দেবেন, রিসার্চ করে দেবেন, রিচার্জ বাপের নামে বক্সে দিলাম, ওইগুলো পাওয়ার পরে আমার আব্বা একদম স্বর্গে মানে জান্নাতে চলে যাবে। এটা করা হয় তো? আমি আপনার হ্যাঁ বানা একটা বলুন, হয়। ওলামারা এখানে সব আছেন, মাদ্রাসায় জিজ্ঞাসা করে দেখুন। সারা পৃথিবীর যত গরু সবগুলো যদি জবাই করা হয়, পৃথিবীতে যত রাইস মিল, চালের মিল আছে, সব চালগুলো যদি রান্না করা হয়, কাবা শরীফের ইমাম, মদিনা শরীফের ইমাম, আজমির শরীফ, ফুরফুরা শরীফ, বাগদাদ শরীফ, ঘুটিয়ারি শরীফ, কত শরীফের নাম বলো, এখন তো শরীফের অভাব নাই, কি গো, হাজার হাজার শরীফ, সব শরীফের হুজুরদেরকে ডেকে বাড়িতে মিলাদ যদি দিয়ে দেন, পৃথিবীর সব গরু জবাই হলো, পৃথিবীর সব সব চালগুলো রান্না হলো, সব সবজিগুলো রান্না হলো, চল্লিশের দিন মিলাদ হলো, তামাম পৃথিবীর সমস্ত মুসলমানকে যদি খাওয়ানো হয়, নিজের বাপের জন্য মিলাদ হয়, অতটা লাভ হবে না। তোমার আব্বা আমার আব্বা, আমার আব্বা আপনার আব্বা, বেঁচে থাকা অবস্থায় যদি, জ্যান্ত জীবিত অবস্থায় যদি একটা সেজদা দিলে যে লাভ হবে, তামাম পৃথিবীর সব গরু জবাই করে যত চাল আছে সবগুলো চল্লিশা করলে জীবিত অবস্থায় একটা সেজদা দেওয়ার সমতুল্য হবে না।
সুবহানাল্লাহ বলা দরকার ছিল না? রাত বলে সুবহানাল্লাহ বললেন না, জোরে বলুন না সুবহানাল্লাহ। জ্যান্ত অবস্থায় সেজদা দেয় না, মরে গেছে এবার গরু ধরছে। এবার হুজুর চলে আসলো, খতম আমাদের হুজুরকে একটা কন্ট্রাক্ট কন্ট্রাকচুয়াল সিস্টেম, এক হাজার কি পাঁচশো দেবো। ওলা আমাদের জিজ্ঞাসা করুন, আমার কথা আমি সব জায়গায় বলি, আমার বক্তব্য শুনে মানবেন না, ভালো আলেমের জিজ্ঞাসা করবেন যে উনি সত্যি কি ঠিক বলে গেলেন নাকি ঠকিয়ে দিয়ে চলে গেলেন। আপনি জিজ্ঞাসা করুন। কোন মাওলানা, কোন মুফতি সাহেব, ইমাম সাহেব যদি এই উদ্দেশ্য করে কোরআন কারণ নামে খতম করে যে আমি কোরআনটা পড়ে দিলে এক হাজার দেড় হাজার টাকা হাদিয়া পাবো, এই উদ্দেশ্য করে কোরআন পড়লে মোটে নাকি? জোরে বলো, আরো জোরে বলুন। তো যে পড়ছে তার যদি না হয়, যার বাপের নামে কি যাবে? বলে তাহলে আমার বাপটা কি বাঁশ খাবে? রাস্তা বলে দিচ্ছি শুনে নাও। এই যে মাদ্রাসা চলছে, মাদ্রাসায় খানার টাকাটা কেটে ছেটে দশ আর কুড়ি যা দিয়েছো লাভটা তুমি শুনে নাও। মাদ্রাসায় কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা কোরআন পড়া হয়। ভোর তিনটে থেকে উঠে ছেলেরা সবক শুরু করে, সবকটা রেডি করে, ফজরের পরে নতুন সবক শোনায়, আটটার পরে সবক পড়া শোনায়, দশটার পরে বিকালের পড়া তৈরি করে, জোহরের পরে কোরআন নিয়ে বসে যায়, মাগরিবের পরে কোরআন নিয়ে বসে যায়। আর যে ছেলেরা হাফেজ হবে মাথায় দস্তার বন্দি হবে, ও পেশাব পায়খানা খাওয়া ঘুম বাদ দিয়ে চলছে দেখবেন ঠোঁট নড়ছে, হাঁটছে দেখবেন ঠোঁট নড়ছে, চায়ের দোকানে বসে আছেন ঠোঁট নড়ছে, ও বিড়ি গুটকা তেরেঙ্গা খায় না, ও পড়াগুলো বসে বসে মুখ দিয়ে মুতালা করছে। জোরে বলুন। হ্যাঁ, যারা পাকা হাফেজ চব্বিশ ঘন্টা ঠোঁট নাড়ছে, লোক মনে করছে গালাগালি করছে আমার না, কিন্তু না, ও পড়ছে। আর আমরা তো খৈনি খেয়ে খেয়ে ঠোঁট আর জিভের বারোটা বাজিয়ে দিয়েছি, শান্তি খেয়ে খেয়ে বিমল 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 আর শান্তি, কত যে শান্তি হতে আল্লাহ জানে। এ বাবা যেরা আল্লাহ আল্লাহ ভাইরা জ্ঞানী জনেরা শরীমান, কত অসুবিধা হচ্ছে না তো? ভাবছো যে আমাদের খাওয়াটা বন্ধ করে চলে যাচ্ছে? দশ হাজার কুড়ি হাজার টাকা মাদ্রাসায় এলো, আপনার টাকায় একটা এতিম হাফেজ হলো, আরে একটা হাফেজ থেকে আরো বিশটা হাফেজ হয়ে গেল। যতদিন তেলাওয়াত কোরআন হবে একটা অক্ষর পড়লে দশটা নেকি, আর।